তো হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ধানগুলো কিন্তু অলরেডি পাকা একদম পেকে গেছে। এই ধানগুলো অতি তাড়াতাড়ি পেকে গেছে, কারণ এই ধানগুলো কিন্তু অনেক আগে এই ধানগুলো রোপণ করা হয়েছিল। এর ফলে সব ধান পাকার আগেই এই ধানগুলো অতি তাড়াতাড়ি পেকে গেছে। এই ধানগুলো পাকা হয়ে গেছে। এখন খালি এই ধানগুলোকে সুন্দর করে বাড়িতে নিয়ে মাড়াই ঝাড়াই করে নেবে কৃষকেরা। এবং এই জমিতে ধানগুলো অনেকটাই তাড়াতাড়ি পেকে গেছে। এবং ওই যে সামনের জমিটি দেখতে পাচ্ছেন, সামনের জমির ধানগুলো কিন্তু এখনও পাকে নাই এবং এই ধানগুলো এখনও বেরি হয় নাই, কারণ এই ধানগুলো আসতে আরও অনেকটাই লেট হবে। দেখতেই পাচ্ছেন এই জমিতে ধান পেকে গেছে, এই জমিতে ধানই হয়নি এখন পর্যন্ত। তো দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।